জিৎদার খাঁকি, ইয়েস, জিৎদার খাঁকি নিয়ে আমরা এক্সক্লুসিভ আপডেট দিতে চলে এসেছি। বন্ধুরা, এটা হবে ধামাকেদার আপডেট, দারুণ দারুণ দুর্দান্ত কিছু আপডেট তোমাদেরকে দেবো, দুর্দান্ত কিছু কথা তোমাদেরকে বলবো জিৎদার খাঁকি নিয়ে। জিৎদার খাঁকি একটা বিরাট বড় ওয়েব সিরিজ হতে চলেছে। না, এখানে শুধুমাত্র বলিউডের অ্যাক্টাররাই থাকবেন না, এটা দেখো, এটা একটা নেটফ্লিক্সের সিরিজ, এটা একটা ওয়ান্ডারফুল বিগেস্ট গ্র্যান্ডারওয়ালা সিরিজ। কিন্তু এই সিরিজটা কিন্তু শুধুমাত্র বলিউডের অ্যাক্টার বা বড় কোনো শুধুমাত্র প্যান ইন্ডিয়া আর্টিস্ট এ সমস্ত নিয়েই হচ্ছে না। এই সিরিজটা হবে হচ্ছে বাংলার অনেক বড় বড় অ্যাক্টার নিয়ে এবং জিদ্দা এবং সেই পুরনো জিৎদার Villain, মানে জিৎদার সাথে যার সম্পর্ক সব থেকে সুন্দর, সেই Villain যাকে জিদ্দা আবারও কামব্যাক করিয়ে দিয়েছিলেন একটা সিনেমার মাধ্যমে, যেখানে আমরা খুব মানে সব থেকে বেশি জিৎদার হাতে মার খেয়েছে যে Villain, সে কিন্তু জিৎদার সাথে আবারও কামব্যাক করতে চলেছে। একটা দারুণ পোস্ট দেখলাম ফেসবুক স্ক্রোল করতে করতে, তখনই আমি এই খবরটা করতে চলে এলাম। বন্ধুরা, এই খাঁকি সিরিজটার কিন্তু কাজ খুব মানে জলদি চলছে, শুটিং চলছে এবং এর মাঝে মাঝে জিদ্দা বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেলও হচ্ছে, নানান জায়গায় ফিতে কাটছেন, এ করছেন, মানে কোথাও গিয়ে জিদ্দা এখন ফুল অ্যাক্টিভ মোডে রয়েছেন, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে খাঁকির আপডেটও কিন্তু খুব শীঘ্রই আসবে, এমনটাই কিন্তু তোমাদেরকে জানাতে পারছি। কীভাবে জানাতে পারছি আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সমস্ত বিষয়টা একটু ক্লিয়ার করে বলে দিই, একদম সব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বিষয়টা হচ্ছে ফেসবুকে একটা পোস্ট, সেখান থেকেই কিন্তু আসল গল্পটা তৈরি হয়ে যায়। তো আমরা পোস্টটা পড়ি একটু। পোস্টটা করেছে জিৎদার আসল ভক্ত, যেটা পোস্ট করেছে 33 মিনিট আগে, ঠিক আছে। এবং এই পোস্টটি তারা করেছে এবং এখানে আমরা স্বয়ং সুমিত গাঙ্গুলির অরিজিনাল এই সিরিজের লুকও হয়তো দেখতে পেয়ে যাচ্ছি, সম্ভবত এটা এই সিরিজেরই লুক। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে খাঁকি এবং এইটা হচ্ছে সুমিত গাঙ্গুলির লুক এবং এইটা হচ্ছে জিৎদার নিজের ফ্যানমেড কিছু পোস্টার্স এবং তার সঙ্গে সঙ্গে কী লেখা হয়েছে আমরা পড়ি। এই যে এইটা হচ্ছে লেখাটা পড়ি। থাকি মানে বাংলায় লেখা হয়েছে তো খাঁকি হয়েছে, খাঁকি the Bengal chapter. অনেকেই মনে করেছিলেন এই সিনেমাটা যেহেতু একটি হিন্দি সিরিজ তাই সমস্ত কাস্ট হয়তো হিন্দি থেকেই করা হবে, কিন্তু তেমনটা না। এই সিনেমার অধিকাংশ কাস্ট বাংলা সিনেমার অভিনেতা অভিনেত্রীদের নিয়েই করা হয়েছে, তবে কিছু হিন্দি সিনেমার অভিনেতা অভিনেত্রীরা থাকবেন। ইতিমধ্যেই এই সিনেমাটা নিয়ে বিরাট পরিমাণ এক হাইপ তৈরি হয়েছে, কারণ এই প্রথমবারের জন্য জিৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একসাথে কাজ করছেন আবার হিন্দি সিরিজে, এবং তার সাথে অবশ্যই আছেন মহাক্ষয় পরমব্রত চট্টোপাধ্যায়, শাশ্বত চ্যাটার্জি, এছাড়াও সুমিত গাঙ্গুলির মতো একাধিক পার্শ্ব চরিত্রে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীরাও থাকবেন। বন্ধুরা, এই সুমিত গাঙ্গুলির কথাই কিন্তু তোমাদেরকে বলছিলাম, কারণ প্রথম থেকে যদি জিৎদার ফিল্ম কেরিয়ার দেখো, সুমিত গাঙ্গুলি নিজেই হ্যাঁ দাদাগিরি বা এরকম কোথাও একটা এসে বলেছিলেন যে এই জিৎ মানে সব থেকে বেশি কোন হিরোর হাতে মার খেয়েছি, তাই জিতের হাতে সব থেকে বেশি মার খেয়েছি। এবং জিদ্দা সম্ভবত একবার সুমিত গাঙ্গুলির নাকও ফাটিয়ে দিয়েছিল, মানে একটা মানে মিস ইয়ে হয়ে গিয়েছিলো আর কি।
দারুণ একটা জিনিস হয়েছিল আর কি, মানে দুম করে একটা ইয়ে লেগে যায় এবং সুমিত গাঙ্গুলির সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়। তো এতটা ভালো কেমিস্ট্রি সুমিত গাঙ্গুলির সাথে জিৎদার। তো সেই জিৎদা অ্যান্ড সুমিত গাঙ্গুলি এগেন, কারণ মানুষ সিনেমাতে সুমিত গাঙ্গুলিকে একটা ছোটো পোর্শনে পাওয়া গিয়েছিল, এই সিরিজটাতে কিন্তু আমরা অনেক বড় পোর্শনে হয়তো সুমিত গাঙ্গুলিকে পাবো। এটাই তোমাদেরকে এক্সক্লুসিভলি জানালাম, exclusive update. Sorry for that, কারেন্টটা চলে গেল। যাই হোক, এছাড়াও আর কি লেখা হয়েছে, খুব দ্রুত এই সিরিজের আপডেট আসবে আমাদের সঙ্গে। আচ্ছা, এরপরে সুমিত গাঙ্গুলির কথা বলা হয়েছে, একাধিক পার্শ্ব চরিত্র অভিনয় করা অভিনেতা অভিনেত্রীরাও থাকবেন। খুব দ্রুত এই সিরিজের আপডেট আসবে, আমাদের সঙ্গে থাকুন, আমরা অবশ্যই আপডেট আসলে জানিয়ে দেবো, ধন্যবাদ। এইটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও এবং এটা সুপার এক্সক্লুসিভলি আপডেটটা তোমাদেরকে দিলাম যে সুমিত গাঙ্গুলি ভার্সেস জিৎদা আবারও হতে চলেছে এবং সুমিত গাঙ্গুলির লুকটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, সম্ভবত ওই লুকটাতেই হয়তো সুমিত গাঙ্গুলি থাকতে চলেছেন, এই লুকটাতেই হয়তো সুমিত গাঙ্গুলি থাকতে চলেছেন। দেখা যাক কী হয় না হয়। তবে খুবই এক্সাইটেড, একটা ইগারলি ওয়েটিং, ইগারলি এক্সাইটমেন্ট থাকে তো, সেইটা রয়েছে কোথাও গিয়ে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং জিৎদা মাস ধামাকা করতে চলেছে এবার বলিউডে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।